Assalamu Alaikum Warahmatullah. সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব নামাজের মধ্যে কেন আমরা খেয়াল রাখতে পারি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি এসে বলতেছে যে, হুজুর, আমার নামাজে মন বসে না, নামাজে দাঁড়াইলে শুধু দুনিয়াবি নানান চিন্তা আসে, হুজুর আমার এই নামাজ কি আল্লাহ কবুল করবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ইয়া আলী, আপনার কাছে যে লোকটা এসেছিল উনি যাওয়ার পথে দেখলাম মন খারাপ, কেন, কি হয়েছে আমাকে বলুন তো?
চলে গেল।
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি আমার কাছে জানতে আসছে যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি নামাজ হবে? আমি উত্তরে বলেছিলাম, না, নামাজ তোমার আল্লাহর দরবারে কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইয়া আলী, আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি শর্ত আপনার বলুন, আমি আপনার সকল শর্ত মেনে নিব। বুঝতে তো পারছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদরের কথা বলে তিনি কতটা অবাক হয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলী, আপনি যদি এই মুহূর্তে দুরাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন, দুনিয়াবি সকল চিন্তা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দিব। তখন আলী বলল, এটা সাধারণ ব্যাপার। তখন আলী দুরাকাত নামাজ পড়ার উদ্দেশ্যে পবিত্র হয়ে নামাজ শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে শুধু চিন্তা ভাবনা আসতে শুরু করলো, আচ্ছা, আমাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাদরটি দিবেন সেটি কি ফাতেমার চাদর নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর? আচ্ছা, চাদরখানা দেখতে কেমন হবে? এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে শুরু করলেন হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ভুলেই গেছেন যে দুনিয়াবি চিন্তা নামাজে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটি মেনে নিবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটি নিষেধ করেছেন। এর মধ্যে আলীর নামাজ পড়া প্রায় শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শর্ত মেনেছি, এখন আমাকে আপনার চাদরখানা উপহার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া আলী, আপনি কি খুশু খুজুর সহিত নামাজ পড়ছেন? অর্থাৎ আপনার নামাজে কি একনিষ্ঠ দুনিয়াবি চিন্তামুক্ত হয়েছে? আলী তখন মুচকি হেসে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাদর নিতে অনেক কিছুই ভেবেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার এই নামাজ হয়েছে? আলী তখন কনফিউজ হয়ে গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আলী, তোমার নামাজ হয়েছে, আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছ তার নামাজও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। শোনো আলী, দুনিয়াবি চিন্তার ধারা নামাজ বাতিল হয় না, নামাজ মহান আল্লাহ তাআলা কবুল করে নেন। যদি সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করা এবং নামাজের মধ্যে দুনিয়াবি চিন্তা যতটুকু সম্ভব দূরে রাখা। নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা মাথায় আসে, এটা শয়তানের একটা ফাঁদ। আল্লাহ আমাদের সকলের নামাজ কুমন্ত্রণা থেকে হেফাজত রাখুন এবং সঠিকভাবে মনোযোগ দিয়ে নামাজ আদায় করার মতন তৌফিক দান করুক। সকলে বলি আমিন।